আমি মরে যাবার পরে সম্ভবত এটা বলা যাবে যে আমি কি কোনো মৌলিক কবি হলাম কিনা, মৌলিক লেখক হলাম কিনা বা চিন্তক হলাম কিনা। তো এর আগে লেখক হিসেবে আমরা তো কত লেখক, এই হিসেবে আমি আমাকে কবি হিসেবে বলতে অত পছন্দ করি না। আমি কিছু বলতে চাই, সেটা কখনো কবিতায় কখনো লেখায়, এরপর কি হবে জানি না, কিন্তু আমি মনে করি আমাদের রেটিংটা শুরু হওয়া উচিত মৃত্যুর পর। বাংলাদেশের একটা সমস্যা বলি, হ্যাঁ, আমরা কে কত বড় লেখক এইটা আমরা নির্ধারণ করি কার রচনাবলীর সাইজ কত বড়। হ্যাঁ, আপনি ওয়েস্টেও খেয়াল করলে দেখবেন যারা নোবেল পেয়ে গেছে সারা জীবনে 3-4টা লিখছে, এর মধ্যে একটা নোবেল পেয়ে গেছে। আমার মনে হয় সারা জীবনে একজন লেখকের তো একটা গ্রেট ওয়ার্ক হইলেই হয়, যেটা সে মরে যাওয়ার পর 100 বছর তারে বাঁচায় রাখবে। আমার মনে আছে গোতে যখন ফাউস্ট লেখেন, এইটার প্রথম পর্ব লেখার পর তিনি অনেকদিন ফালাই রাখছেন, ওনার কাছে মনে হয়েছে এটা অখাদ্য, এটা কোনো লেখাই হয় নাই। অনেক পর উনি এরপর আবার লিখতে শুরু করছেন এবং এটা আজকে এপিক হয়ে গেছে। মজার ব্যাপার হলো ফাউস্টের বাংলাদেশে সব থেকে ভালো অনুবাদটা করেছেন আহমদ ছফা। আহমদ ছফা অনুবাদটা করতে গিয়া সেটা অনেক দিন পর্যন্ত তার মনে হয়েছে এটা কোনো ভালো কাজ হইতেছে না আমার, তিনিও রেখে দিচ্ছেন। মানে আমাদের একটা সমস্যা যে আমরা খুব অল্পতে তুষ্ট হয়ে যাই, আত্মতুষ্টি। বরং আমি মনে করি একজন চিন্তক, লেখক, কবি হিসেবে আমাদের জন্য যেটা সব থেকে বেশি দরকার, ভীষণ অসন্তুষ্টি থাকা দরকার নিজের ব্যাপারে। মানে কোনো কিছুকেই যেন আমাকে শতভাগ আত্মতৃপ্ত করে ফেলতে না পারে। কারণ আমি যদি ভীষণ আত্মতৃপ্তিতে ভুগি তাহলে তো আমার নতুন তাগাদা তৈরি হবে না, গরজ তৈরি হবে না। অনেকে বলে যে আমরা পাশের জনের সাথে কম্পিট করবো, আমি কম্পিট করব পরবর্তী 100 বছর পর যে আসবে সে আমাকে আমার কতটুকু ইম্প্যাক্ট তার মধ্যে গিয়ে পড়বে, এটাই। আমি যদি কমপক্ষে তিনজনের নাম বলি, আমি মনে করি যে আমার চিন্তায় এবং লেখার মধ্যে তাদের ছাপ আছে এবং এটাকে আমি কোনো লুকোতেও চাই না, এটা আমার জন্য সম্মানের মনে করি। অবশ্যই প্রথম হলো কাজী নজরুল ইসলাম। মানে আমার কেমনে কেমনে যেন ছোটবেলা থেকে যখন আমার বন্ধুরা গল্পের বই পড়ে, আমি জীবনে খুব কম গল্পের বই পড়ছি বেছে বেছে, আমি তখন কবিতা পড়তাম। এর একটা কারণ ছিল, আমি একটা কবিতার প্রোগ্রামে যখন মানে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাই, তখন সিক্সে পড়ি মনে হয়, তখন একজন ম্যাডাম ছিলেন বিচারক, উনি আমাকে ডেকে বলছিলেন যে শোনো, যখন বাসায় পড়বা গল্পের বই কম পড়ে কবিতা পড়বা, শব্দ করে করে পড়বা, এটা আমার খুব কাজে লাগছে। এবং আমি তখন ওই যে নজরুলের কবিতা পড়ে পড়ে, মানে আমার সারা জীবনে যদি কারোর প্রতি অসম্ভব মুগ্ধতা থাকে, অসম্ভব মুগ্ধতা, সেটা হলো কাজী নজরুল ইসলাম। আমার একটা সময় ইচ্ছা ছিল আমি নজরুলের উপর পিএইচডি করবো, কিন্তু এরপর তো পলিটিক্যাল সায়েন্সে পড়া, জীবন অন্যরকম হয়ে যাওয়া। তো নজরুলকে এখানে আসলে আমরা পোর্ট্রেই করতে পারি না এখন পর্যন্ত যে নজরুল কি শক্তিটা। তো অবশ্যই কাজী নজরুল ইসলাম। জসিমউদ্দিন, জসিমউদ্দিনের ব্যাপারে একটু এটুকুন শুধু বলা, ওনাকে পল্লী কবি বলে ওনাকে খুব ছোট করা হয়, ওনার মতো নাগরিক কবি বাংলাদেশে কম। আপনাকে শুধু একটা বলি, বাংলাদেশের শিল্প সাহিত্যের কি ছোট লোকই দশা, কলকাতার কোনো সিনেমার 34 নম্বর ক্যারেক্টার হিসেবে ঢাকা থেকে অভিনয় করতে গেছে, এক মাস রয়েছে, এসে এরপর দেখবেন কলকাতার অ্যাকসেন্টে বাংলা বলে। মানে এতটা ছোট লোকই তাদের মধ্যে আছে একটু জাতে ওঠার জন্য। জসীমউদ্দিন, ওনার ব্যাপারে আমার একটা বিরাট মানে আমি অবাক হই, এই ভদ্রলোক আজীবন রবীন্দ্রনাথের জীবন কাটাইছেন ঠাকুরবাড়ির রাঙিনায়, উনি শান্তিনিকেতনে রইছেন, সারা জীবন শান্তিনিকেতনের সাথে ওঠা বসা। কিন্তু উনি যখন লিখছেন দেখেন উনি কিভাবে আপামর বাংলাদেশের ফরিদপুরের সেই জবান, সেই শব্দকে, ইভেন ওনার কবিতাকে কলকাতায় কবিতায় বলা হইতো না, গাইয়ে বলা হইতো, গ্রাম্য বলা হইতো, কিন্তু এটাই নাগরিক, এটাই নাগরিক হয়ে ওঠা। উনি কোনোদিন সেই চিন্তা করেন নাই। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কিন্তু ওনার লেখা পড়লে কেউ বুঝবে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়, যে আমাদের একটা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি হওয়ার সাথে সাথে একটু গরিব শব্দকে একটু বড়লোকি করবার যে ট্রেন্ড, সেটা জসীমউদ্দিনের নাই। ওটা তো ওনার বিরাট বিপ্লবী। উনি যখন বলতেছেন গলেতে তাসবির ও মালা, কে জানি ওই কামলিওয়ালা, আমি তো অবাক হই যে উনি একজন শান্তিনিকেতনে বেড়ে ওঠা মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু কিভাবে বলতেছেন এই শব্দটা। সুতরাং জসীমউদ্দিন এবং সর্বশেষ যার কথা আমি আমার জীবনে মানে আল মাহমুদ, আল মাহমুদের যে লড়াই, এবং আল মাহমুদের ব্যাপারে আমার একটা দুঃখবোধ আছে, সেটা হলো আল মাহমুদ অনেক বড় কবি হওয়ার কারণে ওনার কথা সাহিত্যের ব্যাপারে আমরা অনেকে কম জানি। আমার ধারণা আল মাহমুদ যদি কবি না হতেন তাহলে বাংলাদেশের শ্রেষ্ঠ ঔপন্যাসিকদের এবং গল্পকারদের প্রথম পাঁচজনের একজন উনি হতেন। তো এই তিনজনের ছাপ আমার মধ্যে ভীষণভাবে আছে আমি মনে করি। এছাড়া তো অনেককে পছন্দ করি যাদের লেখা পড়ি এবং ভালোবাসি।